আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু ভরসার বেশ ড্রেস নিয়ে চলে এসেছি উইথ ডিসকাউন্ট প্রাইস। তো ডিসকাউন্ট দেয় কিন্তু শুধু আমাদের ভাইয়ারা, সোহাগ ভাইয়া। এটা কিন্তু সোহাগ ভাই, অনেকে হয়তো নাম বলা যায় না।
জাকির ভাই বলে, আসলে জাকির ভাই না, আসলে আমি অ্যাকচুয়ালি সোহাগ ভাই। তো সবাই কিন্তু জানেন যে জাকির ভাই হলো আমাদের কোম্পানির যে প্রোপাইটার যে, তার উনি, আর আমি হলাম ভাই সোহাগ ভাই।
হ্যাঁ, সোহাগ ভাই,
তো আমি আপনাদের মাঝে আছি, থাকবো না সমস্যা না।
আসলে নামটা বলা হয় না সোহাগ ভাইয়ার।
তারপর আন্টিদের অনেক আইসার যে কথা আমার কথাই বলে, খুব ভালো লাগে।
ওকে, তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা আগে দিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর আপনারা যদি বাইরে থেকে পার্সেল করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই দুইটা নাম্বারে কথা বলে নেবেন। বাইরে থেকে বা যদি শপে আসতে কোনো অসুবিধা হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে 227/228 সেকেন্ড ফ্লোর, মানে তিনতলায়, সুবস্ত্রা শপিং সেন্টারের তিনতলায় চলে আসবেন। হ্যাঁ, আর তিনতলা আসলে কিন্তু আপনারা এই শপটা পেয়ে যাবেন। তো আজকে কিন্তু ভাইয়ারা ভরসার যে ড্রেসগুলো আসছে সেগুলোর উপরে ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ, আপুদেরকে আন্টিদেরকে আজকে ডিসকাউন্ট যেটা বা বর্ষা আপডেট ক্যাটালগ আপডেট যেটা হলো, অনেকজনের সুতি মাল কাপড়টা আসলে আমাদের যেহেতু গরম আসছে এখন সবাই কিন্তু সুতির উপরে চাহিদাটা বেশি। তো এই জন্য এই যে আরেকটা নতুন, এটাও কিন্তু আমি শারমিন আপু দিয়ে বইটা ক্যাটালগটা বের করছি। তো এটা হলো আপনার বর্ষা ক্যাটালগ, এটা হলো আপনার 16 পিসের একটা ক্যাটালগ। তো এই 16 পিস আপনাদেরকে এমনিতে বড় পিছনে বইতে পুরো পিকটা পাবেন, আর সিঙ্গেলে আমি আপনাকে এভাবে মাঝখানে দেখাই দিব। আর ডিসকাউন্ট এটা হলো আপনার কালার হবে না, এটা হলো হ্যাঁ ডিজাইন হলো আপনার 16টা ডিজাইন বা পার্ট টু পার্ট আমি দেখা যাচ্ছি।
কয়টা হবে কালার? মানে একটা 16টা। ওরে বাবা,
এটা দুইটা মিলে হলো এক দুইটা দুই কালার। তো এই ডিসকাউন্টের ক্ষেত্রে যেটা বলে আমি তো বলতে এখন হয় না, শারমিন আপু কিন্তু আমার আগে বলে দেয় ভাইয়ারা ডিসকাউন্ট দেবে, ভাইয়ারা ডিসকাউন্ট দিবে। হ্যাঁ আসলে শারমিন আপু কিন্তু আপনাদের কথাই বেশি বলে, আপুদের কথা আপুদেরকে ভালো কিছু দিতে পারলে আপু ভালো কমেন্টস পায়, বা খারাপ কিছু পাইলে আবার রাগ হয়ে যায়, হ্যাঁ আমাকে খারাপ কমেন্টস করছে সব ভাই আপনারা কি বলো, আপনারা কি মাল দেখান। তারপরে খারাপ কমেন্টস করবেন না, আপনারা দয়া করে আমাদের দোকানে এসে দেখবেন ভালো কিছু।
শপে এসে দেখে নিবেন।
হ্যাঁ যদি কোনো রকম যদি কোনো হ্যাঁ ভালো না লাগে বা যদি নেওয়ার থাকে,
আপনাদের যদি কোনো যে কোনো আপনার হ্যাঁ ভালো লাগলো না, ভালো নাও লাগতে পারে, তো সেই ক্ষেত্রে শপে এসে বলবেন যে হ্যাঁ আপনি এরকম করছেন, বা যদি কোনো ইয়ে থাকে।
আপনারা এরকম দেখান কেন, আপুকে কমেন্টস করেন না, আপু কিন্তু খুবই কষ্ট পায়। আমার আপু কিন্তু
না আসলে কিছু আছে, কিছু লোক আছে যে আসলে জানি না আমার শত্রু কিনা, আমি কোন কার শত্রু,
হ্যাঁ না না আপু কিন্তু ছোট মানুষ, আপু শারমিন আপু হয়তো বয়সটা হয়তো বয়স অনেক বড়, আপু কিন্তু ছোট, আপুকে এখনো কিন্তু আপনি কি বলবো ছোট বোনের মতো, আমি নিজে ছোট বোনের মতো দেখি। তো যখন কমেন্টস গুলো হ্যাঁ তখন কমেন্টস করে আপু কিন্তু খুবই কষ্ট পায়, ভাই আমাকে এভাবে কমেন্টস করছে।
তো ব্যাড কমেন্টস করে আর কি।
তো আপুরা যারা বা দেখেন বা দেখেননি, দেখলেও আপনারা সরাসরি দোকানে এসে দেখবেন। আর আমরা কখনো চেষ্টা করবো অন্তত পক্ষে আমার ভিডিওগুলা, আমার নাম সোহাগ, আমি বেশি ভিডিওগুলো করি, আমার ভিডিওগুলো যদি কখনো খারাপ লাগে থাকে আইসে সরাসরি আমাকে বলবেন ভাই এগুলো কি দেখাচ্ছেন বা ডিসকাউন্ট এরকম কেন।
হ্যাঁ,
এই যে বর্ষার হ্যাঁ এই বর্ষার এই ড্রেসটা আমি আজকে আপনাদেরকে দিব হলো মাত্র 1800 টাকা।
কমপ্লেন থাকলে ভাইয়াদের সাথে আপনারা সরাসরি সংযোগ করবেন।
তো আমি যদি বলি 50%, 50% যদি বলি না ভাই 50% আমি এত, তো 50% কেন বলি, আমরা কিন্তু যখন খুচরা যখন যারা সেল করে তারা কিন্তু 4000 4200 বলে। তো এত বলার দরকার না, আমি ডাইরেক্টলি আমি এই ড্রেসটা কিন্তু বর্ষা হোলসেল প্রাইস কিনতে গেলে আপনি 28-এর উপরে কিনতে হবে।
হ্যাঁ, আর বর্ষা কিন্তু অনেক ফেমাস একটা ব্র্যান্ড,
আর যারা হোলসেল যারা আমাদের থেকে নেয়, আমরা কিন্তু ডিলারশিপ বা হোলসেলার, আমাদের থেকে যারা 2800 29 টাকা এগুলো মালগুলো নেবে তারা কত বিক্রি করবে, 4000 4500। তো আমি ওইটা হিসেব করে আমি আপনাদেরকে বলি ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট। তো এই ড্রেসটা কিন্তু 1800 টাকার ড্রেস না, এটা আমি চ্যালেঞ্জ করবো। এই ড্রেসটা যেই কিনতে যান আপনি 2800 2500 টাকা দিয়ে এনে নিতে পারবেন না। তো আমি ডাইরেক্টলি ডিসকাউন্টও দিলাম না বা 50% দিলাম বা দিলাম না, অত এগুলো নিয়ে পেঁচাপেচি না করি আপুরা আগে শপে দেখবেন আপনাদের পছন্দ হয় বা হয় না। পছন্দটা হলো সবচেয়ে বড় জিনিস। তো আমি আপনাদেরকে কাপড়গুলো দেখাবো। মাত্র এই ড্রেসটা দেখাবো হলো মাত্র 1800 টাকায়।
1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 1800 টাকায় আপনাদেরকে এই বর্ষা এই ক্যাটালগটা দিব। আর আপনারা যদি কোনো রকম সন্দেহ থাকে আপুরা এটা কি করবেন, আপনারা অনলাইনে চার্জ দিয়ে দিবেন না ভাইয়া, গুগলে চার্জ দিয়ে দেখবেন, হ্যাঁ ভাইয়া তুমি চাপাই তো শুধু মারলা, শারমিনা পুরো চাপা মারলা, এমনিও চাপা মারলা, প্রাইসটা দেখা থাকবে, আমাদের স্টিকারও আছে।
দুটা ক্যাটালগই পাবেন। হ্যাঁ হ্যাঁ, গুগলে সার্চ দিবেন তাহলেই চলে আসবেন। আসলে দেখবেন ওইখানে প্রাইস লেখা আছে 3500, 4000,
বর্ষা কিন্তু নাম করা একটা ব্র্যান্ড, শারমিনা এটা হ্যাঁ বর্ষা কিন্তু নাম করা একটা ব্র্যান্ড।
4000 টাকা লেখা আছে ওখানে।
তো 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্টে আমরা দিই। আমরা কিন্তু আপু আপনাদের লুকাচুরি কিছু নেই, 50% হয়। এগুলো কিন্তু আমি নিজেও দেখছি 4000 4200 টাকা ভালো ভালো শপিং মলে বিক্রি হয়। তো আমাদের কাছ থেকে নে, আমরা তো হোলসেলার দেখতে আমরা এই জন্য 50% বলে দিই। এটা হলো আপনার 50% ডিসকাউন্টে মাত্র 1800 টাকা, ঠিক আছে, বর্ষা ক্যাটালগ।
এটা দেখুন, মানে কটনটা, এই যে কটন, এই
আর কটন, এটা একদম পিওর কটন, যাদের অ্যালার্জি আছে তারাও পরতে পারবেন, যাদের অ্যালার্জি নেই তারাও পরতে পারবেন। এটা কিন্তু অনেকজন একদম 100% পিওর কটন, যেটা পিওর কটনটা।
পিওর কটনের মধ্যে।
আর এটা
আচ্ছা, এই যে গলার যেটা আর কি নেকের কাছে, এখানে কিন্তু পোড়াটাই সুতার কাজ করা। হ্যাঁ,
সুতার কাজ করা, নিচটা হলো ডিজিটাল প্রিন্টের, আর লেন্থটা আপু এগুলো ফ্রি সাইজ, যে যেমনই বানায় সে তেমনই করতে পারবে।
আচ্ছা, লেন্থটা কেমন হবে ভাইয়া?
এগুলো হলো ফ্রি সাইজের। আর আমি আপনাদেরকে সালোয়ারটা হলো আপনি ফিরোজা কালার, এই যে সালোয়ারটা কিন্তু এখানে দেওয়াই আছে। আর ওড়নাটার কথা বলি, ওড়নাটা হলো পিওরের উপরে, অনেক বড় পিওর ওড়না যেগুলা, এই যে এগুলা যে যেভাবে পরেন প্রায় সেভাবে পরতে পারবেন।
পিওরের মধ্যে একদম
এটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়নাটা, আপনি নিয়ে বানাতে হবে না, টেলার্সও নিতে হবে না। আর এটা এইভাবে দেখানোর কারণ হলো আপু অনেকজন মোটা আন্টি আছে তো, বা মোটা আপু আছে, ওনারা বড় জন্য ছোট, তো এই জন্য বলে যে ছোট না, এগুলো প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি না, অনেক বড় একটা ওড়না, এই জন্য এভাবে দেখাই।
একবারে প্র্যাকটিক্যালি দেখাই দিলাম। ওকে,
তো কালারগুলো আপনি দেখাই দিই, এটাকে অ্যাশের ভিতরে অনেক সুন্দর কালার, মাত্র 1800 টাকা।
অনেক সুন্দর আসলে। 1800 টাকা।
অনেকগুলো কালার, সবগুলো কালার দেখাতে না পারলে কিছু কালার দেখাই দিচ্ছি আপু।
ওকে, তো যে আপুরা কিনা ভাবছেন যে আমি এত দূরে আছি কিভাবে নিব, তো ফোন দিবেন।
হ্যাঁ, এটা অ্যাশের কালার পরিবর্তে এটা হলো আরেকটা অল্টারনেটিভ কালার, ঠিক আছে, এটারই কালার এটা, এটা ব্লু।
আচ্ছা, ওইটারই কালার হচ্ছে ব্লু,
আর এভাবে এভাবে 16টা কালার, 16টা কালারে দুইটা করে কালার থাকে, দুইটা করে কালার থাকে আপু।
মানে দুইটা দুইটা করে কালার থাকবে না,
আমি একটা কালার খুলবো, একটা কালার এভাবে দেখা দিচ্ছি, একটা কালার আর একটা কালার আমি খুলতেছি।
দেখাই দিব। ওকে,
সে যেভাবে আসছে এভাবে স্টিকারগুলো এভাবে রয়েছে, আমাদের কাছে কখনো 2 নম্বরই পাবেন না। তো ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করি, আপনারা ভালো কিছু দেখবেন। এই হলো মিনি ক্যাটালগটা, আর হলো বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিব। আর এগুলো আসলে ইন্ডিয়ার থেকে আমাদের যে আঙ্কেল যে আছে, আঙ্কেল নিজে পারচেস করে, আর আমরা নিজেও যাই বা আপুও যায়। আর এটা কালারগুলো দেখেন আপু,
এই যে এটা হচ্ছে কটনের মধ্যে সেলফ প্রিন্ট।
এই একটা কালার,
হ্যাঁ
হ্যাঁ কটনের ভিতরে সেলফ প্রিন্ট। আর এটা হলো কিন্তু কটন যেটা আপু, এটা কিন্তু আপু একদম পিওর কটনটা কিন্তু, মানে একদম পিওর বলতে মানে অতুলনীয় পিওর, যেগুলো মানে একদম আরামদায়ক পিওর, যারা মুরব্বী টাইপের যারা বা আন্টিরা যারা বা ইয়াং জেনারেশন যারা যারা পরবে, একদম কিন্তু এগুলা সফট কটন যেটা এটা।
হ্যাঁ, পিওর কটনের মধ্যে। এই যে দেখুন,
আর এটা ওড়নাটাও কিন্তু আমি বলে দিই, ওড়নাটা কিন্তু আপু, হ্যাঁ ব্যাক সাইডটাও একটু দেখা দিই তাহলে আপুদেরকে।
ব্যাক সাইডটা একটু দেখাই দেন ভাইয়া, ব্যাক সাইডটা একটা দেখাই দিই।
ব্যাক সাইডটা হলো আপু, আমি একটা আসলে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি খুলিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই যে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
না না এটা ফ্রন্ট না আপু, আমি একটু খুল ধরে দেখাচ্ছি। না না ঠিক আছে,
আচ্ছা, এটা ব্যাক সাইডটা কিন্তু টোটালি ডিফারেন্ট হবে। হ্যাঁ,
ডিফারেন্ট কালার। এটা হলো আপনার লোন কালেকশনের মধ্যে, এটা হলো ব্যাকটা হলো এটা,
এই যে অনেক সুন্দর আসলে, কটনের মধ্যে যে এত সুন্দর ড্রেস হয়।
হ্যাঁ আর এটা হলো সামনাটা। ওড়নাটা আপনি শারমিন আপু দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আমি যেভাবে বলি এভাবেই দেখাচ্ছি। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না।
আচ্ছা, অনেক লং হবে। এই যে ওড়নাটা দেখুন।
আর এই যে, আর এটা এভাবে ধরা হলে যে আপনার ওড়নাটা কিন্তু আপনার আপুরা একটু ইজিলি ভাবে বুঝে নেন, এটা কিন্তু বিশাল খুব সুন্দর একটা ওড়না। আর পাইপিংটা যেটা, এটা কিন্তু আপনি আপু একদম কিন্তু নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে, নিখুঁত কাজ করা আছে।
হ্যাঁ
এটা আপনি কিছুই করতে হবে না, নিয়ে রেখে দিলে হবে। তো এটা কিন্তু মাত্র কিন্তু আপু কিন্তু মাত্র 50% ডিসকাউন্টে কিন্তু মাত্র 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তো বাকি কালারগুলো আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি না
বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিই।
আপু। আর একটা কালার কিন্তু আমাদের কালার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকটা প্রত্যেক অন্যরকম, মানে একটার সাথে একটা ম্যাচিং হবে না। তো আমাদের ডিসকাউন্ট যেটা, ডিসকাউন্ট কিন্তু হয় না, তারপরে কিন্তু আপু বা আমাদের দোকান থেকে আমরা জোর করি আমরা ডিসকাউন্ট নিয়ে নিচ্ছি কোম্পানি থেকে। কোম্পানি কিন্তু আমাদের কোম্পানিটা সুরাতের কোম্পানি, অনেক বড় কোম্পানি, তো ওনাদের থেকে কিন্তু আমরা জোর করিয়ে ডিসকাউন্ট। হ্যাঁ আমাদের যে ভিডিওগুলো 10 দিন একটা টাইমিং দিয়ে দিই আপু, কি কদিন মাত্র বলেন তো?
10 দিন করে দেওয়া হয় কিন্তু।
10 দিন। এই 10 দিন যে টাইমিংটা আমরা আসলে অ্যাকচুয়ালি নিছি, এই টাইমিংয়ের জন্য হলো আমি আমাদের ওইখান থেকে আমি কম দিয়ে নিয়ে আসি না, আমি এটা 10 দিন ডিসকাউন্ট দেবো। এই 10 দিন ডিসকাউন্টের কারণে কিন্তু এই মাত্র এই প্রাইসগুলো এভাবে আমরা দিতে পারি, ঠিক আছে।
ওয়াও, এইটা দেখুন, Just wow. আমি একটু ভালো করে দেখাই। এই যে, আর এইটা যে এখানকার যে ইয়োকটা, এই যে গোল্ডেনের সাথে গোল্ডেন ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ
আর যে নিচের
হ্যাঁ, আবার এটা কিন্তু আপু ফর্ম, এটা কিন্তু খুব সুন্দর, কিন্তু পিছন সাইডটা খুব সুন্দর, ব্যাকটা খুব সুন্দর, আর খুবই সুন্দর।
হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা ডিফারেন্ট।
আর সালোয়ারটা তো হলো কন্ট্রাস্ট না আপু, যে সালোয়ারটা হলো কন্ট্রাস্ট, আর ওড়নাটা কিন্তু কাপড় এটা জটিল একটা ওড়না কিন্তু, দেখেন বর্ষা ব্র্যান্ড কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড।
আচ্ছা, ব্যাকের সাথে ম্যাচিং। আসলে বর্ষা ব্র্যান্ড তো আসলে
এই ব্র্যান্ডটা কিন্তু একদম আমরা ছোটবেলার থেকে দেখে আসছি, ওনাদের মালগুলো হবে অন্যরকম।
ইয়েস।
আর এইগুলো বর্ষা কিন্তু যারা হোলসেল যারা তারাও জানে এগুলো কিন্তু কত টাকা হইতে পারে। আর ভাইয়ারা যারা দেখবেন তারা জানে কিন্তু এগুলো 1800 টাকার ড্রেস না। নর্মালি একটা ফেরদৌসের জামা বা এমনি দেশি জামা 2000-2100 সেল হয়। আর এটা কিন্তু আমি কিন্তু আপনাদেরকে 50% দিচ্ছি মাত্র 1800 টাকা।
ওকে
তো যারা আন্টিরা যারা আসবেন, যারা অনেক আন্টি কিন্তু আসে আমার দোকানে, আন্টিদেরকে বলি যে আন্টিরা আসে বলে বাবা তুমি মাল দেখো ভালো, আন্টিদেরকে বলি বা আপুদেরকে বলি যারা খুবই ভালো জানেন এই ক্যাটালগুলো অবশ্যই অবশ্যই নিতে আসবেন, খুবই ভালো জিনিস।
ওকে,
তো এই যে আপু আরেকটা কালার, আমি আপুদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে আরেকটা কালার কিন্তু বর্ষা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এগুলো এই যে টেম্পারের জন্য স্টিকার পর্যন্ত থাকে আমাদের কাছে, কোনো কিন্তু আপনি খারাপ কিছু আন্টিরা পাবেন না, আপুরা পাবেন না।
অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো পাবেন।
হ্যাঁ, ইন্ডিয়ান ড্রেস, এই বর্ষার ড্রেসটা কিন্তু অনেক বড় অনেক। আর এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট কিন্তু আসলে না, ওই যে বলে আসছে শারমিন আপু ডিসকাউন্ট দেবে, আমরা ডিসকাউন্ট দেবে এই জন্যে। কিন্তু একজন এই যে আমাদের আঙ্কেল কিন্তু দোকানে আসছে, কিন্তু আঙ্কেল নিজেও কিন্তু দেখতেছে আসলে কি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে না খারাপ জিনিস দিচ্ছি, আঙ্কেল নিজে কিন্তু বসে দেখতেছে, ঠিক আছে।
এই যে আঙ্কেল নিজেই ইম্পোর্ট করে থাকেন আর কি আঙ্কেল।
উনি হলো ইম্পোর্টার, তো উনি নিজে দেখতেছে না আমি যে কম কেন দিচ্ছি, 10 দিনের জন্য কিন্তু বলে নিচ্ছি আপনার কম দিব। তা আঙ্কেল নিজে কিন্তু এসে বসে আছে নাকি তোমরা কি আসলে কম দাও না আমার থেকে টাকা আমাদের বেশি নাও না কম নাও, এই জন্য আঙ্কেলকেও দেখাই দিলাম।
হ্যাঁ ইয়েস,
তা আঙ্কেল আমরা কিন্তু 10 দিনের জন্য একটা অফার আপুদেরকে দিচ্ছি, এটা হলো কোম্পানির তরফ থেকে আপু আমরা 10 দিনের জন্য একটা ডিসকাউন্ট দিচ্ছি, 10 দিন আপুদের জন্য মাত্র 1800। আঙ্কেল এটা কি 10 দিনের জন্য অনলি 10 দিন, কিন্তু এটা কিন্তু আরো প্রাইস আরো বেশি ছিল।
অনলি 1800 টাকা।
তো আঙ্কেল 10 দিনের জন্য,
আর এই ড্রেসগুলো মানে সবারই পছন্দ হবে I think.
হ্যাঁ বর্ষার এই ড্রেসগুলো আশা করি যারা আসবেন যারা দেখছেন অনেক অনেক পছন্দ হবে। তো 50% ডিসকাউন্ট শারমিন আপু, এটার ডিসকাউন্ট এগুলো আসলে বলতে গেলে আসলে আমার নিজের কাছে এখন খারাপ লাগতেছে। এগুলো ডিসকাউন্ট অনেকজনে যখন যে বলেন আপনি কি দেন, আমি জানি নিজে বর্ষা মাল আমি নিজে বিক্রি করছি, মনে করো আপনি 350-3500 করে খুচরা দিয়ে বিক্রি করছি। তো এটা আমি আপুদেরকে যে শারমিন আপু বলছেন না অনেকজনে ভালো জিনিস দেখায় না, তো ডিসকাউন্টের ক্ষেত্রে ভালো জিনিস দেখে লাভ নেই, কাস্টমার জিতে যাক 10 দিনের জন্য কোনো সমস্যা নাই, কিন্তু তারপরে আসুক। আর প্লিজ আপু শারমিন আপুকে আপনারা কখনো খারাপ কমেন্টস করবেন না, যদি খারাপ কিছুও দেখায় আপনারা দোকানে আসবেন, দোকানে এসে বলবেন যে না এটা কেন খারাপ দেখাইছি, ঠিক আছে।
Yes,
এই যে বর্ষার ড্রেসটা দেখেন, সেলোয়ারের পাইপিংটা খুবই সুন্দর, খুবই ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে পাইপিং করাটা
আর ওড়নাটা আসলে পিওর উপরে এত প্রিন্টের এত সুন্দর ভালো ওড়না কিন্তু অ্যাকচুয়ালি কম হয়, কমে পাওয়া যায়।
কমই পাওয়া যায়,
তো 1800 টাকা আপুরা যারা বর্ষা ব্র্যান্ড নেন তারা কিন্তু বুঝেন আসলে বর্ষার দাম কত। তো আমি রাখবো 10 দিনের জন্য মাত্র 1800 টাকা। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুলে দেখিয়ে দিচ্ছি না আপু।
খুলে দেখিয়ে দিচ্ছি।
আর বাকি কালারগুলো দেখাচ্ছি, এই একটা ডিজাইন, এই একটা কালার আমি দেখাই দিচ্ছি।
ওকে।
আর আমাদের বর্ষার ড্রেসগুলো যারা আগে যারা নিছেন তারাও দেখছেন, এটা কিন্তু একদম ফুললি একটা আপডেট একটা ক্যাটালগ। কিন্তু এই আমাদের আসলে বলে না পুরান মাল, পুরান মাল কোথা থেকে দেবো শারমিন আপু? আমরা কিন্তু এই পর্যন্ত 4 মাস ধরে ভিডিও করতেছি, 4 মাসে তো কিন্তু আমরা পুরানো বিক্রি করি, কিন্তু পুরান না। অ্যাকচুয়ালি হলো আমাদের হলো এই যে ইম্পোর্টার আঙ্কেল যে উনি নিজে বসে রয়েছে আমাদের কাছে, তো উনি নিজে ইন্ডিয়া থেকে আইসা বসে থাকে, উনি বেচো, খালি ওনার কাছে হলো বেচো না বেচো।
এই যে
তো আসলে আমরাও 10 দিন বা 15 দিন যা দিই ডিসকাউন্ট, যেটা জাস্ট আমাদের পরিচিতি বা আপনাদের ভালো লাগা, এই জন্য কিন্তু আমাদের এই ডিসকাউন্টটা দেওয়া, নাহলে কিন্তু অ্যাকচুয়ালি এই ডিসকাউন্ট হয় না। এই বর্ষা মাত্র 1800 টাকা রাখবো, এটা 1800 টাকা যে না।
অন্যান্য জায়গাতেও ভিজিট করতে পারেন আপনারা,
আর আমাদের যারা হোলসেল বিক্রি ওনারা অনেক রাগ আমাদের প্রতি, আপনারা এক শব্দ দিয়ে এইভাবে দেন আমরা করবো কি, আমরা কি করবো, ওনারা রাগ করে ঠিক আছে, কিন্তু কাস্টমার আপনাদের জন্যই কিন্তু এই সুযোগ সুবিধাটা।
এত প্রাইস কম প্রাইসে দেন।
এটা হলো কাজ করা।
এই যে দেখুন নিচের প্যানেলটা,
আর কাপড়টা কিন্তু কাপড় একদম মোমের মতো, মোম কটন যেটা বলে না, অনেকজন এই যে গরম আসতেছে অনেকজন মোটা কাপড় পছন্দ করে না, কিন্তু এটা কিন্তু মোমের মতো কটনটা, মানে কি বলবো, মানে পরতে মন চাবে, শুধু পরতে মন চাবে। আর ওনারা দেখেন জাস্ট ওয়াও, দেখেন আপু অনেক সুন্দর,
আসলে এত সুন্দর ড্রেস আসলে।
মানে ওড়নাগুলো এগুলো অকল্পনীয়। এই যে
আর ভাইয়াদের কাছে যত ব্র্যান্ডের ইয়ে আছে, তো আপনারা হয়তো, আমি নিজেও জানি না আসলে নাম,
অনেক আমাদের কাছে আপডেট বলতে না, আপডেট আমাদের সব কালেকশন দিতে পারবো, ঠিক আছে। আর শারমিন আপু আজকে 3 মাস 4 মাস ভিডিও করতেছে, আপু বলে এতগুলো কোথা থেকে আনেন না, আমি আপু নিজেও জানে না, কিন্তু আমাদের কাছে 20 22 25টা গোডাউনে আমরা মাল রাখি।
অনেক ব্র্যান্ড আছে।
আমি বলছি আপু দিয়ে যাবো, সমস্যা নেই, আপনাকেও আমরা বলছি ডিসকাউন্ট দিব, কাস্টমারও পাবে। এই যে ওনারা দেখেন, আচ্ছা
আমরা কিন্তু ডিটেলসে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনারা সুবিধায়
হ্যাঁ, এই জামাগুলো আপনি শ্যামলা বলেন ফর্সা বলেন যে সবাইকে ভালো লাগবে, এই যে পরক সবাইকে ভালো লাগবে। আপনি আঁচল দিয়ে রাখেন, গোমটা দিয়ে রাখেন বা এইভাবে রাখেন, আপনি সিঙ্গেল এই ওড়নাগুলো পরতে পারবেন, সিঙ্গেল ওড়না জামার সাথেও।
যে কোনোভাবে নিতে পারেন। ইয়েস,
তো মাত্র 1800 টাকা শারমিন আপু, মাত্র 10 দিনের জন্য, 10 ডেটের জন্য মাত্র 10 দিন 1800 টাকা।
1800 টাকা অনলি।
বাকি কালারগুলো আমি আপুদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আপু, আসলে আপু অ্যাকচুয়ালি আপুদেরকে আমি আসলে শারমিন আপু মন চায় না, মানে সারাদিন খুলে খুলে দেখায়, কিন্তু আপু এই এত টাইম লাগে এটা আমি আসলে সবগুলো খোলাও যায় না।
তো লাস্ট ওয়ান আরেকটা দেখাবো, অনেক কালার আছে, আমি দেখাতে পারছি না আসলে অ্যাকচুয়ালি।
এই যে মিনি ক্যাটালগটা আর আমাদের ভিডিওগুলো আসলে অ্যাকচুয়ালি আমরা ইচ্ছে করে এত বড় করতে চাই না, কেন অনেক আপু ধৈর্য হারায় যায়, এত বড় ভিডিও কেন দেখবো কিভাবে। এখন দেশ দুনিয়া হলো আপডেট, আপডেটের কারণে সবাই হয়তো 2টা 4টা দিচ্ছে মিন।
আমি চেষ্টা করি আপনারা এমনভাবে দেখানোর জন্য বাসায় বসেই দেখতেছেন।
আমরা চেষ্টা করি আপু, শারমিন আপু চেষ্টা করে যে 20 মিনিট 1 ঘন্টা হোক, কিন্তু কি হবে 1 ঘন্টা তো আসলে সবগুলো কাপড় খুলে দেখাইতেও পারি না, মন চায় আপু কি করবো।
<chuckles>
এই যে এটা দেখেন, মানে কি এক একটা কালার এক এক রকম।
এই যে দেখুন,
আর এটা হলো কাপড়টা, এটা জাস্ট হলো মেটেরিয়ালসটা। যারা মানে গরম আসতে গরমের জন্য যারা মনে করেন না পরতে পারে না, গরম সহ্য করতে পারে না, তারা এগুলো দেখেন মানে একদম শরীরের সাথে লেগে থাকবে, এত সফট একটা কাপড়, মানে এটা বলার বাইরে। সালোয়ারটা হলো আপনি পিঙ্ক কালার, সালোয়ারটা হলো পিঙ্ক কালার, আর এটা হলো আপনার জামাটা, আর ওড়নাটা হলো জাস্ট এই ড্রেসটার মেনলি হলো সৌন্দর্য হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আপু,
এই যে ওড়নাটা, আর লেন্থটাও কিন্তু অনেক বেশি থাকবে।
এই ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নাটা অনেকজনে বলে ছোট না, ছোট না, এটা অনেক বড় ওড়না।
হ্যাঁ,
ওড়নার ডিজাইনটা বা এটা খুবই সুন্দর একটা ওড়না, অনেক বড়। জামাটার সাথে যখন পিন আপ করে পরবেন এত ভালো লাগবে বলার বাইরে। আর 1800 টাকা এত সুন্দর জামা, অকল্পনীয়। আমি নিজেও মানে দিচ্ছি না, আমি নিজের কাছে আজকে স্যাটিসফাই না। আজকে অনেকদিন পরে লাইভে আসলাম তো নিজে স্যাটিসফাই, এই জন্য বলছি না আজকে আপুদেরকে যেটা দিব ভালো জিনিসটা দিয়ে দিবে, একদম যা আছে দোকানে সেরাটাই দিয়ে দিলাম আজকে, ঠিক আছে। এটা কিন্তু আমি কিন্তু এটা আনছি, আনার সাথে সাথে এনেছি না, এটা আজকে দিয়ে দেবো আপুদেরকে ডিসকাউন্ট, ফুল 50% ডিসকাউন্ট দেবো মাত্র 1800 টাকা। তো আপু বাকি কালারগুলো আমি হাতে হাতে দেখাই দিচ্ছি, তো আপনারা একটু দেখেন। অনেকগুলো কালার আছে, যে এই একটা কালার আছে, আদার্স এখানে কয়েকটা কালার আছে, তো এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, আর দুইটা কালার আপুদেরকে সবগুলো খুলে দিতে দেখাইতে পারি না, সরি আপু, আপুরা আন্টিরা কিছু মনে করেন না, আসলে অনেক বড় ভিডিও, আমি সবগুলো খুলে দেখাইতাম।
অনেকগুলা কালারই আছে।
আর আপনার দোকানে আসলে সবগুলো খুলে দেখাবো।
হ্যাঁ, দোকানে আসবেন তাহলে।
হ্যাঁ, আপুদেরকে দোকানে আসলে প্রত্যেক ক্যাটালগে সবগুলো কালার আমি খুলে দেখাবো, আপনারা একটু আসেন কষ্ট করে।
তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। তো এটা হচ্ছে ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, অ্যাড্রেসটা আমি বলে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।